আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, দুই হাজার চব্বিশ সালের যে বৈশাখ মাসটা পড়ছিল, এই বৈশাখ মাসটা মানুষকে একটা স্মরণীয় দিন হিসাবে স্মরণ রাখবে। কারণ বৈশাখ মাসে এমন খরা, এমন গরম আমার বয়সে আমি কোনো সময় দেখিনি, এইটাই প্রথম। দেখেন যেই মানুষগুলা মানুষগুলা এই সময় বৃষ্টির জন্য ধান কাইটা ঘরে নিতে পারছে না, বৃষ্টির জন্য ঘরে নিয়ে ধান কাটতে পারে না, ধান শুকাতে পারে না, সেই সময়ের মধ্যে আপনাদের এমন খরা, জমিন ফাইটা গেছে গা, জমিন ফাইটা শুকায় গেছে গা। আর গরম, প্রচুর গরম, এমন গরম আর কোনো সময় আবহাওয়ার কারণে, আবহাওয়ার পরিবর্তনের কারণে বাংলাদেশে গাছপালা পুরান পুরান অনেক অনেক শত বছরের, অনেক বিশ বছর তিরিশ বছরের, শত বছরের, পঞ্চাশ বছরের গাছপালা, সমস্ত গাছপালা কাইটা লাগানোর কারণে বাংলাদেশের আবহাওয়া পরিবর্তন, এখন মানুষ গরমে ভুগতেছে।
পড়ে নাই। হয়ে গেছে।
যেই সময়টা বৃষ্টি থাকার কথা, এই সময়টা এখন গরম পড়তেছে, রোদ পড়তেছে। তো আল্লাহ পাকে ভালো জানে। এরকম দৃশ্যমান দেখার জন্য আমাদের কয়েকজন সৌদি প্রবাসীরা বলল, এই যে অবস্থাটা বাংলাদেশের, আপনারা দেখেন মরুভূমি যেভাবে মরুভূমি থেকে তাপ ওঠে মাটির থেকে, ঠিক সেরকমই তাপ উঠতেছে। দেখেন আপনারা, এটা একটা প্রজেক্ট ছিল, এখানে মাছ চাষ করত, আর এই প্রজেক্টের পানি শুকাইয়া জমি কিভাবে ফাটা দিছে। এই হচ্ছে বর্তমান সময়ে বৈশাখ মাস হয়ে গেছে চৈত্র মাসের ভাব, আর জ্যৈষ্ঠ মাসের ভাব কি হয় আল্লাহ পাকে জানে। তো যাই হোক, এমন পরিস্থিতি আর কখনো দেখি না। যেমন রোদ তেমনি মাটি থেকে উঠতেছে তাপ। কিছু কিছু সৌদি প্রবাসীরা বলে বাংলাদেশ হয়ে গেছে অঙ্কা দুই ঋতু বা কিংবা এক ঋতু, গরমকাল একটা ঋতু, শীতকাল একটা ঋতু। বাংলাদেশ ছিল ছয় ঋতুর দেশ, সেই সেই ছয় ঋতুর দেশ হয়ে গেছে এখন দুই ঋতুর দেশ।
তো দেখা যাক আল্লাহ পাক বৃষ্টি দেয় কি না। বৃষ্টি দিলে হয়তো আমরা একটু ঠান্ডার অনুভূতি নিতে পারবো। কিভাবে মানুষ ধান কেটে এই বৈশাখ মাসে গিয়ে এই স্ক্রিমের ফসলে শুকাইয়া ধান কাইটা শুকাইয়া আবার বাড়ি নিয়ে যেতেছে।